এই গ্যাসের চুলাটির গ্লাস কেন ভাঙলো? জি, আপনাকে অবশ্যই জানতে হবে, কারণ আপনিও তো গ্যাসের চুলা ব্যবহার করেন। আপনি যদি না জেনে থাকেন, অবশ্যই আপনার চুলার গ্লাসও কখনো ভেঙে যেতে পারে এভাবে। এর কারণ ছিল, নিচের দিকে দেখেন আগুন ধরে গেছিল। এই নিচের দিকে আগুন ধরার কারণে আগুনের প্রচণ্ড তাপে গ্লাসটি ভেঙে গেছে। কিন্তু কেন ধরলো এই আগুন, আপনাকে তো অবশ্যই জানতে হবে। আগুন ধরার কারণ ছিল, অনেকগুলো কারণে কিন্তু আগুন ধরতে পারে নিচের দিকে। এর আগে আমরা অনেক কারণ দেখিয়ে কিন্তু ভিডিও তৈরি করেছি, যা আপনারা জানেন এবং অবগত আছেন। তবে আজকের এই চুলাটির যে প্রধান কারণ ছিল, এসে উপর থেকে বার্নার দিয়ে, বার্নার বা পেনিয়ামের ভেদ করে নিচের দিকে কিছু পদার্থ, যেগুলো রান্নার শেষে বা রান্না করার সময় এই পদার্থগুলো ভিতরে ঢুকে যায় এবং সেগুলো দলাবদ্ধ এবং শক্ত হয়েছিল এবং যার কারণে গ্যাসটা পারাপার হতে পারতো না, অর্থাৎ চুলাটি কম জ্বলতো এবং যে পরিমাণে চুলাটা কম জ্বলতো ঠিক ওই পরিমাণে gas নিচের দিকে ছড়াইতো এবং নিচের দিকে ছড়াই যেত এবং শুধুমাত্র 3 ভাগের 1 ভাগ gas জ্বলতো, বাকি 2 ভাগ gas নিচে থেকে যেত। কোনো কারণে ওই গ্যাসে আগুন ধরে যায় এবং ধপ শব্দ করে আগুনটি জ্বলে ওঠে এবং একসঙ্গে অনেকগুলো gas থাকার কারণে আগুনের পরিমাণটা অনেক বেশি হয়ে যায় এবং যার কারণে গ্লাসটি বাস্ট হয়ে যায়। আপনারা অবশ্যই দেখবেন, যদি আপনার চুলা কখনো কম জ্বলে, সেক্ষেত্রে অবশ্যই দ্রুত সার্ভিস করান, না হলে আপনার চুলাতেও এমন ঘটতে পারে। দেখেন, আমরা সেই গ্লাসটাকে পরিবর্তন করে শিট লাগিয়ে ফেললাম। এভাবেই কিন্তু চাইলে আপনারা শিট লাগাতে পারেন, গ্লাসও লাগাতে পারেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিওটি দেখে যারা গ্যাসের চুলা ব্যবহার করে অন্তত সচেতন হতে পারে এবং এই নিপিলগুলো ঠিক আছে কিনা লক্ষ্য করবেন এবং বার্নার ঠিক আছে কিনা, পরিষ্কার আছে কিনা অবশ্যই লক্ষ্য করতে হবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি।